জুমার দিন আমাদের করণীয় কি? জুমার দিন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে করতে চাই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জুমার দিনের করণীয়, জুমার দিনের 15টি আমল পাওয়া যায়। যে 15টি আমল, তার ভিতরে অত্যন্ত জরুরি যেগুলো, সেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করব, বেশি দীর্ঘই করব না ইনশাআল্লাহ। তার ভিতরে এক নম্বর আমল হচ্ছে জুমার দিন, খাস করে জুমার দিনের আমল। কারণ দেখবেন অফার যখন আসে, অফার কিন্তু প্রতিদিন থাকে না। অফারের একটা কি সময় নির্ধারণ করা থাকে, 24 ঘন্টা, 12 ঘন্টা বা মাসে একবার আসে, প্রতিদিনও কিন্তু অফার আসে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে হায়াত দিয়েছে কম, খুব অল্প হায়াত দিয়েছে, কিন্তু আমল করে অন্যান্য নবীর চাইতে বেশি আমল করতে পারে, এই জন্য অফার দিয়েছে। এই জন্য বিশেষ অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে দিয়েছে। সে আমলগুলো হচ্ছে কি? সেগুলো হচ্ছে ওই শবে বরাত, শবে কদর, তারপর হচ্ছে রমজান মাস এবং সপ্তাহে জুমার দিন। এগুলো হচ্ছে অফার। 7 দিনে পর একদিন আমাদের জন্য অফার আসে, সেটা হলো জুমার দিন। প্রতি বছরে মাসের একটা অফার আসে, সেটা হলো রমজান মাস। প্রতি রাত্রের অফার আসে, সেটা হলো শবে কদর, শবে বরাত, শবে কদর। এগুলো হচ্ছে রাতের অফার। যদি এগুলো আমরা মিস করি, তাহলে নিঃসন্দেহে আমরা ইন্নাল ইনসানা লাফি খুসর, আমরা মানুষগুলো সকলে ক্ষতিগ্রস্তের দিকে পড়ব। এই জন্য এই অফার মিস করা যাবে না। তো জুমার দিনের অফার কি? জুমার দিনের সর্বপ্রথম আমল, জুমার দিনে বৃহস্পতিবারের রাত্র, অর্থাৎ বৃহস্পতিবারের দিন যখন সূর্য ডুবে যায়, আরবি দিন তখন থেকে শুরু হয়। অর্থাৎ তখন থেকে নিয়ে এই যে শুক্রবার সূর্য ডুবার আগ পর্যন্ত হচ্ছে জুমার দিন, 24 ঘন্টা। এই 24 ঘন্টার ভিতরে বেশি বেশি দুরূদ শরীফ তেলাওয়াত করা এক নাম্বার আমল। এই জুমার দিনের জন্য অফার, বেশি বেশি কি করা ভাই? দুরূদ শরীফ তেলাওয়াত করা, দুরূদ শরীফ পাঠ করা, দুরূদ শরীফের জিকির করা। এখন দুরূদ শরীফ অনেক কয়টা আছে, তার ভিতরে সবচাইতে উত্তম এবং আলা দুরূদ শরীফ হলো দুরূদ ইব্রাহিম। এটা কার ভিতরে সন্দেহ নাই। যে দুরূদটা আমরা কি নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা হচ্ছে কি দুরূদে ইব্রাহিম। এই দুরূদে ইব্রাহিমটা হচ্ছে সবচাইতে উত্তম দুরূদ, এর চাইতে উত্তম দুরূদ আর নাই। এই জন্য তো আমরা প্রত্যেকদিন প্রত্যেক নামাজে, প্রত্যেক রাকাতে নামাজে আমরা পড়তে তেলাওয়াত করি।
যদি কোনো ব্যক্তি এত বড় দুরূদ পড়তে সমস্যা হয় বা অনীহা ফিল করে, তাহলে সে ছোট্ট একটা দুরূদ পড়তে পারে। কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি এই আমলটা করতে পারে, দুরূদ শরীফের আমল, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির আমল নামায় আমি মুহাম্মদের দুরূদ বেশি বেশি করে পাঠ করে, কাল কিয়ামতের দিন আমি তাকে এক্সট্রা ভাবে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এক্সট্রা ভাবে আল্লাহর রাসূল বলেছেন আমি তাকে সুপারিশ করব জান্নাতে নেওয়ার জন্য, দুরূদ শরীফ তেলাওয়াত করার জন্য, দুরূদ শরীফ পাঠ করার জন্য। তো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আমাদের সময় লাগবে না, আমাদের বাঁধবে না। এজন্য আমরা প্রত্যেকেই সর্বপ্রথম চেষ্টা করব শুক্রবারের দিন বেশি বেশি তেলাওয়াত করা। অন্য দিন যদি পারি তো করব, এটা আলাহুল আলা, বেশি ভালো চাইতে বেশি ভালো। 2 নম্বর আমল, জুমার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়া জামাতের সহিত। জুমার দিনের জন্য এটা বিশেষ আমল। ফজরের নামাজ তো প্রতিদিন পড়তে হবে, মাপ নাই। ফজরের ফরজ আমাদের জন্য মাপ আছে? মাপ নাই। কিন্তু এটা একটা আমল, যদি কোনো ব্যক্তি জুমার দিন খাস করে ফজরের নামাজটা জামাতের সহিত তেলাওয়াত করে, জামাতের সহিত তেলাওয়াত করে, তাহলে সেই ব্যক্তি অফারের ভিতরে অংশগ্রহণ করল। ফজরের নামাজ, জুমার দিন ফজরের নামাজ কি জামাতের সহিত আদায় করা, অন্য দিনও তো আদায় করতে হবে। বাই চান্স যদি মিস্টেক হয়ে যায় ঘুমের কারণে বা অন্য অন্য কোনো সমস্যার কারণে যদি আমি জামাতের অংশগ্রহণ না করতে পারি, তাতে আমি যদি একাই পড়ে নি, আল্লাহ তাআলা মাফ করে দিবে। কি সমস্যা? কি জরুরতের কারণে, এমনি না, অলসতা করে ঘুমাইতেছি পড়তে পারলাম না, এটার জন্য মাপ নাই, কখনো মাপ নাই। কিন্তু আপনার কোনো কারণবশত ছুটলো, সেক্ষেত্রে আপনি মাপ পাবেন। কিন্তু যদি জুমার দিন আমরা ফজরের নামাজে অংশগ্রহণ করি জামাতে, তারপর জুমার দিনে আসি, তাহলে এটা হচ্ছে একটা উত্তম ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিনে। আরেকটি, জুমার পরে ফজরের পরে আসতেছে, যে ব্যক্তি জুমার জন্য দ্রুত গোসল করে মসজিদের দিকে তাড়াহুড়া করে আসবে এবং আসার পরে ইমাম সাহেবের পাশে পাশে বসার চেষ্টা করবে, ইমাম সাহেব কি বলতেছে সেগুলোকে আমলে নিবে, শুনবে এবং আমলে নিবে। সেই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার প্রতিটা ধাপে ধাপে কদমে, অর্থাৎ সে যে তাড়াহুড়া করে আসলো, সে বাড়ির অন্যান্য কাজ কাম সব কিছুকে লাথি মেরে ফেলে সে আল্লাহর কাছে আসতেছে, আল্লাহর ঘরে আসতেছে। এই জন্য তার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা এক বছরের তার নফল নামাজ যে এক বছর পড়লে যে সওয়াব, সেই সওয়াব প্রতিটা কদমে দিবে।
এবং এক বছর রোজা, নফল রোজা রাখলে যে সওয়াব, প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা অর্থাৎ নফল রোজা এবং নফল নামাজ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্রতিটা কদমের বিনিময়ে আমরা মনে করেন যে আমাদের বাড়ি একটু দূরে আছে বা বাড়ির পাশেই আছে, কতগুলো কদম এড়িয়ে আমরা মসজিদে আসি, প্রতিটা কদমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সম পরিমাণ সওয়াব। এটা কিসের কারণে? শুধুমাত্র অফারের কারণে, অন্য কোনো কারণে না। এটা এই সওয়াবটা আপনি কি অন্যদিন পাবেন না, শুধুমাত্র কি জুমার দিন পাবেন। তাহলে কি এক নাম্বার ফজরে মাগরিবের পর থেকে নিয়ে বেশি বেশি দুরূদ শরীফ তেলাওয়াত করা বা পাঠ করা। দুই নাম্বার ফজরের নামাজ জামাতের সহিত পড়া। তিন নাম্বার আগে আগে মসজিদে আসা এবং আসার পরে ইমাম সাহেবরা যে সমস্ত কথা বলা বলবে সেগুলোকে আমলের নিয়তে মনোযোগ সহকারে শ্রবণ করা। কিন্তু দেখেন আমরা যখন আসি জুমার নামাজে সর্বপ্রথম দেরি করে আসি, দ্বিতীয়ত মাঝখানে ফাঁকা, সামনের ভিতর আমরা পূরণ করি না, ইমাম সাহেব থেকে দূরে যাই। বরকত কোন জায়গাতে নাজিল হয়? বরকত নাজিল হয় যেই জায়গাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাবার্তার আলোচনা হয়, কিন্তু ওই জায়গাগুলোতে যদি ফাঁকা জায়গা থাকে ওই জায়গাতে শয়তান গ্রাস করে। তখন আমার আপনার মনের ভিতরে চাইবে একটু অন্য চিন্তা ভাবনা, আমার আপনার মনকে আমার আপনার ভিতরে চাইবে একে একে মানে এই যে গুতাগুতি করা, একসাথে বন্ধুরা বসলে একে একে গুতাগুতি করে না, এই গুতাগুতি করা, বা আমরা যদি একটু বেশি আসন নিয়ে বসি, হিলান দিয়ে বসি, ঘুম আসবে, এটাই স্বাভাবিক, মনোযোগ আসবে না। তো মনোযোগ সহকারে শ্রবণ করা। আরেকটি আমল হলো শুক্রবারের দিন যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে তারা যেন সূরা কাহাফ তেলাওয়াত করে। কেননা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরা কাহাফ যে ব্যক্তি তেলাওয়াত করে কাল কিয়ামতের দিন অন্ধকার থাকবে, ঘোর অন্ধকার, মানে আমাদের এই দুনিয়ার যে অন্ধকার এই অন্ধকার না, এর চাইতে আরো ভয়ঙ্কর অন্ধকার থাকবে। এই অন্ধকারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফ তার জন্য নূরের বাতি হবে, নূরের বাতি হবে এই সূরা কাহাফ। এই জন্য সূরা কাহাফ কি করা? তেলাওয়াত করা। যদি কোনো ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতে না পারে, যদি কোনো ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতে না পারে তাহলে অন্তত তেলাওয়াত সূরা কাহাফ শ্রবণ করা। বর্তমানে কোরআন সূরা কাহাফ শোনার জন্য অনেক পন্থা আছে, আপনি মোবাইলে শুনতে পারেন, মোবাইলেও আপনি শুনতে পারেন, একই সূরা কাহাফ শ্রবণ করা। তারপরে আরেকটি আমল হলো সূরা শুক্রবারের দিন আসরের নামাজের পর, অর্থাৎ একটা সময় দোয়া কবুল হয়, আপনি যে দোয়া করবেন সেই দোয়াটা কবুল হয় আল্লাহ তাআলার কাছে। দোয়া করা একটি ইবাদত, আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়া ইবাদতের সমস্ত ইবাদতের কি মগজ হচ্ছে কি দোয়া। তারপর আর দোয়াও মুখুল ইবাদ, সমস্ত দোয়ার মগজ, সমস্ত ইবাদতের মগজ কি দোয়া।
এই শুক্রবারের দিন বেশি বেশি দোয়া করা। ফোকাহে বিদরা বলেছেন যে সময় দোয়া করলে সবচাইতে বেশি দোয়া কবুল হয় সে সময়টা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত। যদি কোনো ব্যক্তি শুক্রবারের দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করতে পারে বসে থেকে আল্লাহ তাআলার কাছে, তাহলে তার দোয়াটা কবুল হওয়ার চান্স বেশি। কারণ অনেক ফোকাহে বিদরা বলেছেন, অনেক গবেষকরা বলেছেন যে এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে। এই জন্য আমরা প্রত্যেকেই আসর থেকে মাগরিব পর্যন্ত যে সমস্ত জিকির আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম ভাবে আমরা যত দুরূদ পারি, যত দোয়া পারি, যত কালিমা পারি, সেই সমস্ত কালিমাগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি অন্তর খুলে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এগুলো হলো জুমার দিনের আমল। কিন্তু আজকে আমরা মনে করি জুমার দিন মানে কি নামাজ পড়তেই হবে, এই জন্য অলসতা করে আসতেছি আসতেছি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তো জুমার দিনের যে সমস্ত আমলগুলা বললাম, এগুলো হচ্ছে জুমার দিন আমরা কেউ মিস করব না। তো আমরা জুমার দিনে কি অলসতা করে অনেকে দেরি করে আসি, তারা হচ্ছে হতভাগা এবং কপাল পোড়া। হতভাগা এবং কপাল পোড়ার ভিতরে কোনো সন্দেহ নাই।